আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে সামনে নিয়ে আসবো একটি নতুন ভিডিও। এখানে আমি বুটের ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করেছি। এই খাবারটা কার কার পছন্দ জানিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আমার স্টাইলে আমি কীভাবে রান্না করছি। তো এটা পরোটা, ভাত সব কিছুর সাথেই আপনার ভালো লাগবে। তো এখানে দেখুন, আমি এখানে মুরগির মাংস নিয়েছি, মুরগির কলেজা নিয়েছি, ঘিলা, তারপরে আপনার মাংসের পিসটা বেশি নিয়েছি। আর এই যে আমি ডালটা সকালে ভিজিয়ে রেখেছি, প্রায় 3-4 ঘন্টা ভিজানোর পর এই যে ধুয়ে ফ্রেশ করে রেখে এই যে আপনাদেরকে দেখালাম ডাল আর মুরগির মাংসটা। তো এখন চলুন শুরু করা যাক। তো এখন আমি আমার পাত্রটি গরম করে নিব। এরপর যে আমি এখন তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল। তারপরে আমি এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে মাঝখানে। আর এখানে এখন গরম মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ। তো এখন দিয়ে আমি এটা একটু গরম তেলে একটু ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমি পেঁয়াজটা দিয়ে এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আপনাদের কার কার বুটের ডাল খেতে ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন, কারণ বুটের ডাল স্পেশালি সকালে পরোটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন আমি এখানে 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিব। দিয়ে আমি এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর যে আমার এটা এখন ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে পানি অ্যাড করে নিব যাতে করে লেগে না যায়। তো এখন আমার এখানে পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি মশলাগুলো অ্যাড করব। পানিটা দেওয়ার কারণ হচ্ছে যেন লেগে না যায়। তো এখন আমি মশলা দিব। এখানে প্রথমে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। তারপরে এখানে দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়া পরিমাণ মতো। তারপরে দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া পরিমাণ মতো। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া পরিমাণ মতো। আর এখানে দিয়ে দিব আমি জিরার গুঁড়া। যেহেতু আমি এখানে বাটা জিরা ব্যবহার করিনি, সেজন্য রান্নাতে এখন আমি জিরার গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা চাইলে জিরা বাটাটাও দিতে পারেন। তো এখন এই যে আমার এখন কষানো হয়ে গেছে, দেখুন তেলটা উপরে ভাসা ভাসা হয়ে গেছে। এই সময় এখন আমার তেলটা মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে এসেছে। তো এখন আমি এখানে মুরগির মাংস অ্যাড করে দিব। এখন আমি মুরগির মাংসটা ভালো করে নেড়ে চেড়ে নিব। এই বুটের ডাল বলেন, চনার ডাল বলেন, তারপরে মুগ ডাল বলেন, এগুলো কিন্তু চট্টগ্রামের একটা খুবই ঐতিহ্যবাহী খাবার। তো এই যে এখন আমি এখানে আমার ডালটা অ্যাড করে নিলাম। নিয়ে এখন আমি এটা দোনোটা একসাথে কষিয়ে নিব ভালো করে। তো আমি এটা চুলার আঁচটা মিডিয়ামতে রেখেছি। তো মিডিয়াম অবস্থায় রাখার পরও আমি এটা 10 মিনিট ভালো করে কষিয়ে নিব। তখন কষানোর জন্য আমি এটা ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে 10 মিনিট পর এখন আমি দেখব এটা কষানো হয়ে গেছে, উপরে তেল ভাসা ভাসা হয়ে গেছে দেখুন।
এই পর্যায়ে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব, নিচে যেন লেগে না যায়। তো এখন এখানে আমি পানি দিয়ে দিব, কারণ আমার সম্পূর্ণ তেলটা ভাসা ভাসা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিব। যদি এটা আপনারা 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রাখেন, আপনাদের খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো এখন এটা আমি ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এখানে আমি প্রায় 20 মিনিট পরে আসলাম। এই যে দেখুন আমার পানিটা একদম সমান সমান হয়ে গেছে। এখন এখানে আমি কিছু কেটে রাখা ধনিয়া পাতা অ্যাড করে দিব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। পানিটা শুধু আর একটু টানিয়ে আমি নামিয়ে ফেলবো। তো হ্যাঁ, এই পর্যায়ে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এখানে আমার গরম মশলা হচ্ছে শাহি গরম মশলা। এখানে আমার জিরা গুঁড়াও আছে সাথে, সবগুলো একসাথে। তো এখন আমি এই যে দিয়ে দিলাম উপরে। এখন এটা আমি নামিয়ে ফেলবো। এই যে দেখুন আমার রান্না কমপ্লিট। গরম গরম পরোটা দিয়ে ডাল খুব ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, আপনারাও বাসায় ট্রাই করবেন।